কিছু সংখ্যক অতি উৎসাহী মানুষ হযরত দাউদ আলাইহিস সালামকে বিরক্ত করতে থাকেন। তারা বলে, আপনি যদি সত্যবাদী হন তাহলে কিয়ামতের কিছু নিশানা আমাদেরকে দেখান। তখন দাউদ আলাইহিস সালাম তাদেরকে বললেন, আগামী ঈদের দিনে তোমরা সকলেই মসজিদে আসো। ঈদের ময়দানেই তোমাদের সকলের সামনে কেয়ামতের আলামত প্রকাশ করব। এবং এই কথা শুনে সবাই ঈদের দিনে এসে জড়ো হল কেয়ামতের দৃশ্য দেখার জন্য। ইতিহাস বলে ওই ঈদের দিনে সকল মুসলিম, নাস্তিক, মুশরিক সকলেই ঈদগাহ ময়দানে এসেছিল দাউদ আলাইহিস সালামের কথিত কিয়ামতের ময়দানের দৃশ্য দেখার জন্য। প্রিয় দর্শক, কিয়ামতের আসল দৃশ্য জানার পূর্বে আপনাদের জানিয়ে রাখি, দাউদ আলাইহিস সালামের যুগে একজন ধনী ব্যক্তি ছিল, যার ধন সম্পদের অভাব ছিল না। তবে সকল কিছু ছাপিয়ে তার একটি প্রিয় গরু ছিল। সেই গরুকে সে সব সময় খুবই ভালোবাসত এবং স্বর্ণ মণিমুক্তা দিয়ে গরুটিকে সাজিয়ে রাখত। তাই তাকে বলতে শোনা যেত, এই গরু আমার সকল কিছু, তোমরা কেউই গরুটির গায়ে হাত দিবে না। একদিন এমন ঘটনা ঘটল যে ওই গরুকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। লোকটি পাগল প্রায় হয়ে উঠল। ঘোষণা করল, যে তার হারানো গরু খুঁজে দিতে পারবে অথবা চুরি হয়ে থাকলে যে চোরের পরিচয় প্রকাশ করতে পারবে তাকে গরুর সমপরিমাণ স্বর্ণ মুদ্রা দেয়া।